নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, প্রত্যেককে টিচার্স ডের অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি টিচার্স ডে প্রত্যেকের জন্যই, কারণ প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু শেখার আছে। এখনও বলবো, প্রত্যেকের কাছ থেকে আমি এখনও শিখি। অনেকে কমেন্টে আমাকে অনেক রকম কিছু বলে, সেটাও আমি না নেগেটিভলি নেই না, আমি ভাবি এখান থেকেও আমার কিছু শেখার আছে, প্রত্যেকটা মানুষের থেকে আমার কিছু শেখার আছে। তাই হ্যাপি টিচার্স ডে প্রত্যেকের জন্য। সবাই খুব ভালো থাকো, আনন্দে থেকো এবং পজিটিভলি চলার চেষ্টা করো। আর আশা করি তোমরা সবাই খুব ভালোই আছো, পজিটিভ থাকারই চেষ্টা করো। গাইডেন্স, যারা গাইডেন্স মেনে চলছো, যারা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করছো, তারা ভালো থাকবে না এটা তো হতে পারে না, ডেফিনেটলি ভালো থাকবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মনে হয় না যে কেন এত ডাউন ফিল হচ্ছে, কেন এত লো এনার্জি ফিল করছি। তো এটা সময়, জানো তো, সময় সব কিছু ঠিক করে দেয়, আবার সময় সব কিছু এলোমেলো করে দেয়। সব কিছুতেই টাইম লাগবে, ধীরে ধীরে সব কিছু থেকে বেরিয়ে আসতে পারবে। একটা দিন এমন সময় আসবে যেখানে তোমার পিছন ঘুরে দেখতে হবে না, তুমি সামনের দিকে এগিয়ে চলার শক্তি পাবে। সেই শক্তির যোগান তোমাকে স্বয়ং ঈশ্বর দেবে। আজকে যে রিডিংটি নিয়ে আমি আলোচনা করব, সেই রিডিংটি হচ্ছে সম্পর্কের মধ্যে যে অভিমান, যে ইগো, যে দূরত্ব, যে ভুল বোঝাবুঝি, যাই থাকুক না কেন, যারা দেখছো এই মুহূর্তে রিডিংটি, আমি তো প্রত্যেকের কমেন্ট পড়ি প্রতিদিন। অনেক মানুষ লেখো যে দিদি আর কতদিন সহ্য করব বলো তো, দিদি আর কত বছর সহ্য করব। সত্যিই তাই, মানে কিছু জিনিস আছে যেগুলোর জন্য অপেক্ষা করে করে আমাদের জীবনের অতি মূল্যবান সময়টা পার করে দিই, আমাদের মানে জীবনের একটা ভ্যালুয়েবল টাইম আমরা সেই জিনিসটার পিছনে ওয়েট করে করে কাটিয়ে দেই। যে কারণে ইউনিভার্স তোমাদেরকে হয়তো এই ভিডিওগুলো সামনে আনে, তোমাদেরকে বোঝাতে চায় যে জীবনে কিছু জিনিস, মানুষ, কিছু মানুষ আসে আমাদের লাইফে কিছু শেখানোর জন্য, কিছু লাইফ লেসন্স দেওয়ার জন্য, কিছু সম্পর্ক আসে যেটা হয়তো তুমি সেটাকে নিয়ে হয়তো অনেক স্বপ্ন দেখছো, কিন্তু সেই মানুষটা তোমার সেই স্বপ্নের কদর করছে না বা বুঝছে না। তোমার লাইফটা মনে হচ্ছে আটকে গেছে, তোমার মনে হচ্ছে এগোতে পারছি না। কিন্তু দেখো, জীবন এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দাঁড়িয়ে থাকলে কিন্তু চলবে না, তোমাকে সময়ের সাথে এগিয়ে যেতে হবে এবং পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে যেতে হবে। ঈশ্বরের নাম ধ্যান জপ করে বাঁচতে হবে। একটা কথা মাথায় রেখে চলতে হবে, যদি আমার ডেস্টিনি, যদি আমার চলার পথে সেই মানুষটা আমার জীবন সঙ্গী বা আমার কি বলবো সোল পার্টনার হয়ে থাকে, তাহলে সে অবশ্যই যেন আমার জীবনে কামব্যাক করে, এটাই পজিটিভলি থেকে ম্যানিফেস্টেশন করো। আর এই যে সম্পর্কের মধ্যে কিছু না কিছু নিয়ে ভুল বোঝাবুঝি, কিছু না কিছু নিয়ে মানে মান অভিমানের যে পালা চলে, এগুলো তোমার পার্টনার মানে কি করে, কি মন থেকে সে কি চায়, সে কি আদৌ এই দূরত্ব মেটাতে চায়, কোনোদিনও কি মেটাবে? এটাই হচ্ছে আজকের টপিকের রিডিং। তার আগে বলবো ঝটপট করে লাইক করো, আগে ঝটপট করে লাইক করে নাও। রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করাটা খুব ইম্পর্টেন্ট। রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারলে তোমার রিডিংটা মনে হবে যে আমি ক্লেম করলাম রিডিংটা, এই রিডিংটা আমার জন্য, মানে এনার্জি এক্সচেঞ্জ করা। যখন আমরা কোনো পার্সোনাল ক্লায়েন্টের এখন ট্যারো রিডিং করি, তখন কি করে, সে পেমেন্টের মাধ্যমে আমার থেকে সেই রিডিংটা নেয়। তার মানে কি, সে আমাকে অনুমতি দিচ্ছে যে তুমি আমার রিডিংটা করে দাও, আমি তার রিডিংটি করে দিচ্ছি। অ্যাকসেপ্টেন্সের এনার্জি থাকে। তো যখনই কোনো কিছু রিসিভ করছো ইউনিভার্সের তরফ থেকে, সেটাকে অ্যাকসেপ্ট করো, সাবস্ক্রাইব করো। নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করলে, সাবস্ক্রাইব না করলে রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারবে না। সাবস্ক্রাইব না করলে নিজে কোনো রকমভাবে রিডিংয়ের সাথে নিজেকে কানেক্ট করতে পারবে না। আমি চাই তোমরা আমার এই পরিবারের সদস্য, বন্ধু, দিদি, দাদা, ভাই, বোন যারাই হয়ে থাকো, আমার পরিবারের সাথে জুড়ে থাকো আর আমাকে এভাবে সাপোর্ট করো, আমার সাথে চলো। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিংটি দেখছো, ফিফথ সেপ্টেম্বর, এই মানুষটার ইগো দূরত্ব, ইগোর কারণে যে সম্পর্কের মধ্যে তোমাদের দূরত্ব এসে বা ভুল বোঝাবুঝি হয়েছে, এই ইগো অভিমান আর কতদিন চলবে, কি চলছে এই মানুষটার মনে বর্তমানে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, help করুন আমার সেই বন্ধুদের যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিংটি দেখছে। তার কাছের মানুষের সাথে তার যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা দূরত্ব যেটা চলছে, সেটা কাছের মানুষটা কি বুঝতে পারে? তার ভেতরেও কি সেই সেম কষ্টটা হয় যে কষ্ট আমার বন্ধুরা পাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে যন্ত্রণা পাচ্ছে, তার কাছের মানুষের জন্য অপেক্ষা করে আছে, সে কবে বুঝবে? সেই ফিলিংসটা কি তার মধ্যেও কি অনুভূতি জাগায়? কি চলছে তার মনে? চলো দেখে নেই কি চলছে তার মনে। বটম অফ the ডেকে কি কার্ড এসছে? Oh my god, bottom of the ডেকে ফার্স্ট কার্ডই হচ্ছে cross road card. Cross road indicate করছে তোমার পার্সনের জীবনে অপশন আছে, চয়েসেস আছে। তার তোমার পার্সন যেখানে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে যারা রিডিংটি দেখছো, সে কোথাও না কোথাও two of swords energy and mentally কনফ্লিক্টের মধ্যে দিয়ে যাচ্ছে। অপশন মেবি হান্ড্রেড পার্সেন্ট আছে এই মুহূর্তে যার জন্য তুমি রিডিংটি দেখছো, তার জীবনে অপশনস আছে, যে কারণে তোমার সাথে তার রিইউনিয়ন বা রিকনসিলেশন হচ্ছে না। কিন্তু এই যে সিচুয়েশন, এই যে পরিস্থিতি যেখানে দাঁড়িয়ে তোমার মানুষটি আজকে হয়তো ডিসিশন নিতে পারছে না, বা সে কোন দিকটায় গেলে তোমার লাইফে আসতে পারবে, বা সে আদৌ সেই দিকে যাবে কি না, কি ডিসিশন নেবে সেটা মেবি হয়তো সে চুজ করতে পারছে না। কিন্তু গাইডেন্স এসছে ভোলেনাথজি, মহাদেব, নিচে লেখা আছে ডিভাইন গাইডেন্স। ইউনিভার্স ওনাকে কিন্তু রাস্তা দেখাবে।
আজকে যেখানে মনে হচ্ছে না উনি ডিসিশন নিতে পারে না, উনি সঠিক সিদ্ধান্তে আসতে পারে না, নয় তোমাকে চুজ করতে পারছে না ফ্যামিলির জন্য, ওনার ফ্যামিলিকে ছাড়তে গেলে তোমাকে চুজ, মানে একটা কোথাও না কোথাও দমনাচারিতার মধ্যে তোমার কাছের মানুষ যদি থেকে থাকে, ডুয়েল ডিসিশন তার মধ্যে যদি চলতে থাকে যে সে কি করবে, সে এগোতে পারছে না, তার চয়েসেস আছে বলে, নয় তার ফ্যামিলি খুব ইম্পর্টেন্ট, নয় তার কাছে তুমি ইম্পর্টেন্ট, দুটোই নিয়ে কোথাও না কোথাও সে ব্যালেন্স করছে, দুটোর মধ্যেই সে কোথাও না কোথাও হয়তো একজনকে এফোর্ট দিতে গেলে অন্যজনের সঙ্গে তার ইমব্যালেন্স সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে। যে জায়গায় দাঁড়িয়ে আপকামিং দিনে তিনি কিন্তু ডিভাইন গাইডেন্স পাবে, তোমার পার্টনার কিন্তু আপকামিং দিনে ডিভাইন গাইডেন্স পাবে, ইউনিভার্স তাকে কিন্তু পথ দেখাবে। সে কিন্তু যে রাস্তায় দাঁড়িয়ে না আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে তার জন্য সঠিক রাস্তা কোনটা সে বুঝে উঠতে পারছে না, সেই সঠিক গাইডেন্স কিন্তু ডিভাইন ওনাকে দেবে, ডিভাইন কিন্তু গাইডেন্স ডেফিনেটলি দেবে। নেক্সট যে কার্ড আছে রিকনসিল, রিকনসিল ইন্ডিকেট করছে যে মানুষটা আজকে হয়তো বুঝতে পারছে না তার জীবনের আসল মানুষকে, ভালো মন্দ তফাৎ বুঝতে পারছে না, কাছিদের পার্থক্য বুঝতে পারছে না। আপকামিং দিনে এই মানুষটা কিন্তু ডেফিনেটলি সেই গাইডেন্সটা ফিল করতে পারবে যেটা ইউনিভার্স ওনাকে দেখাতে চাইছে বা বোঝাতে চাইছে। এখানে অনেক মানুষই কিন্তু তার আপন মানুষকে চিনতে পারবে বা বুঝতে পারবে, এরকম সিচুয়েশন দেখতে পাচ্ছি। ম্যারেজের কার্ড এসছে, মেবি তোমাদের বিয়ে ভেঙে গেছিলো, বিয়ে ঠিক হয়ে যাওয়ার যোগ থাকবে সেই পার্টনারের সাথে। মেবি তোমাদের ম্যারেজ লাইফ প্রবলেম ছিল, যেখানে তোমার পার্টনার হয়তো ফ্যামিলির জন্য তোমাকে ডিসরেসপেক্ট করছিল বা তোমাকে ইগনোর করছিল, তোমার সাথে অ্যাভয়েড করছিল না তার পরিবারকে খুশি করার জন্য। সেই জায়গা থেকে কিন্তু তোমার ম্যারেজ লাইফে আপকামিং দিনে স্টেবিলিটি বা রিকনসিলেশন আসার যোগ দেখাচ্ছে। বর্তমান এনার্জিতে পার্টনার কিন্তু অনেকটাই এইসব বিষয় থেকে একটু দূরে থাকার চেষ্টা করছে, নিজেকে দূরে রাখার চেষ্টা করছে এবং একটা টেনশন ফ্রি লাইফ লিড করতে চাইছে। কিন্তু কোথাও না কোথাও প্রত্যেকটা মুহূর্তে তার মধ্যে একটা গিল্ট ফিল হচ্ছে যে জীবনে যেগুলো ঘটেছে, যে ইনসিডেন্টগুলো ঘটেছে, সেগুলো কোথাও না কোথাও এখানে অনেকেই ইনভলভ আছে, তুমিও যেমন ইনভলভ আছো ওনার জীবনে, উনিও তেমনি ইনভলভ আছে তোমার জীবনে। উনি যে জিনিসগুলো করেছে কোথাও না কোথাও কিন্তু আপকামিং সিচুয়েশন ওনার মধ্যে সেই রিয়ালাইজেশনটা কাজ করবে যে যেটা হয়েছে সেটা ঠিক হয়নি, সেটা ভুল হয়েছে, সেটা হওয়া কিন্তু উচিত ছিল না। ডিভাইন গাইডেন্স অনুযায়ী আপকামিং দিনে তোমার পার্সন ম্যানিফেস্ট করতে চলেছে ফ্রিডমকে, ম্যানিফেস্ট করতে চলেছে এমন একটা বন্ডিং, এমন একটা হাত যেটা ওনার লাইফে পার্মানেন্টলি স্টেবিলিটিকে ইন্ডিকেট করে। কারণ এই মানুষটা বুঝতে পারছে তোমার সাথে সে অনেক অন্যায় করেছে, ভুল করেছে, গিল্ট কার্ড আছে, কিন্তু সে হাত অবশ্যই বাড়াবে আপকামিং দিনে। মেন্ডিং ইন্ডিকেট করছে হাত অবশ্যই বাড়াবে আপকামিং দিনে, কারণ এই মানুষটা যতই তোমাকে দেখাক আমার তোমার প্রতি ইন্টারেস্ট নেই, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট নেই, এটা তার মিথ্যে কথা। তার ইগো তাকে শো অফ করায় যে আমার তোমার প্রতি আগ্রহ নেই, কিন্তু ডেফিনেটলি আগ্রহ আছে, ডেফিনেটলি আগ্রহ আছে। তুমি কি করছো, তোমার লাইফে কি চলছে, তুমি কার সাথে কথা বলছো, তুমি কোথায় যাচ্ছ, তোমার আপডেট রাখার খোঁজ বা তোমার লাইফে কি চলছে চাতক পাখির মতন চেয়ে থাকার খোঁজ কিন্তু আমি ওনার জীবনে দেখতে পাচ্ছি কারেন্ট সিচুয়েশনে। আনপ্রেডিক্টেবল অ্যান্ড হচ্ছে কম্পিটেবল। দেখো বর্তমান এনার্জিতে এই যে শেষ সিচুয়েশন, যেটা তুমি রিলেশনশিপ নিয়ে ভুগছো বা সাফার করছো, যেখানে তোমার মনে হচ্ছে যে সত্যি কি কাছের মানুষটার কাছে আমি গুরুত্বপূর্ণ, সত্যি কি কাছের মানুষটা আমাকে সেই জায়গাটা দেবে, কখনো কি তার আমি একজন হয়ে উঠতে পারবো, সেই সম্পর্কটি কি, সেই বিশ্বাসটা কি আর কোনোদিনও ফিরে আসবে যেটা নষ্ট হয়ে গেছিলো, যেটা বিশ্বাসটা যে একবার বিশ্বাস না কাচের গ্লাসের মতন, একবার ভেঙে গেলে হাত থেকে যতই তুমি ওটা সেলোটেপ বা ফেভিকুইক দিয়ে আটকানোর চেষ্টা করো না কেন, জোড়া দাগটা কিন্তু দেখাই যায়। সম্পর্কের মধ্যে বিশ্বাসের জায়গাটা এমন করে তোমাদের ভেঙে গেছে, এমন কিছু ঘটনা ঘটেছে যেখানে দাঁড়িয়ে না পারছো পুরোপুরি তুমি তোমার পার্টনারকে ট্রাস্ট করতে, না তোমার পার্টনারও কিন্তু কোথাও না কোথাও কম বেশি একটা ট্রাস্ট ইস্যুতে ভুগছে, যে কারণে কিন্তু এই রিলেশনশিপে এনার্জি ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। ইভেনচুয়ালি তোমার পার্টনার কোনো কিছু নিয়ে সামনে এগিয়ে এসে যে কোনো কমিটমেন্ট দেবে বা ওপেন আপ হবে কারেন্ট সিচুয়েশন, সেটা না। ডেফিনেটলি তিনি পজিটিভ থাকার চেষ্টা করছে, কেয়ার ফ্রি হয়ে থাকার চেষ্টা করছে। কারণ সব থেকে প্রবলেমটা হলো উনি পরিস্থিতির মুখোমুখি হতে ভয় পায়, মানে ফেস টু ফেস হতে ভয় পায় যে কোনো কিছু। কারণ উনি জানে ফেস টু ফেস হতে গেলে ওনাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে, অনেক কিছু মানে কৈফিয়ত দিতে হবে আপনার কাছে। তো যে কারণে সেগুলো বর্তমানে উনি জানে উনি কি ভুলটা করেছে বা কি অন্যায়টা ওনার দ্বারা হয়েছে, সেই রিয়েলাইজেশন ডেফিনেটলি ওনার মধ্যে রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও না কোথাও এগোতে, পরিস্থিতির মুখোমুখি হতে, সিচুয়েশনকে সলভ করতে, সামনাসামনি হতে ওনার মধ্যে একটা ভয় কিন্তু ডেফিনেটলি কাজ করে কারেন্ট সিচুয়েশনে। কিন্তু ডেফিনেটলি তোমার পার্সন বর্তমান এনার্জিতে পজিটিভ থাকার চেষ্টা করছে, হুম ডেফিনেটলি পজিটিভ থাকার চেষ্টা করছে। এমন নয় যে দুঃখ কষ্ট চোখের জলে বন্যা করে দিচ্ছে, এরকম নয়, ভেঙে পড়ছে, মন খারাপ করছে, ঝড়ে চোখের জলে বন্যা হয়ে যাচ্ছে, এরকম একদমই নয়। তোমার পার্সন যথেষ্ট একটা পজিটিভ মানুষ, পজিটিভ মানে ভীষণ মনে ওনার মধ্যে না নিজের এনার্জিকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে পারে। মানে যাই হয়ে যাক ওনার বাইরেটা দেখলে বুঝবে না ওনার ভেতরে কি ঝড় চলছে। কিন্তু উনি এইসব যে তোমার সঙ্গে রিলেশনশিপের যে কমিটমেন্ট, যে স্টেবিলিটি, যে নিউ বিগিনিং যেটা ইন্ডিকেট করে, সেই জায়গাতে ডেফিনেটলি দেখো রিয়েলাইজেশন তোমার পার্সনের মধ্যে আছে, কিন্তু ভীষণ কুল ব্রেনের মানুষ, সিচুয়েশনকে কী করে হ্যান্ডেল করে চলবো, কী করলে পজিটিভিটির সাথে এগোতে পারবো, কী করলে নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলতে পারবো, এরকম এনার্জি কিন্তু তোমার পার্সনের দেখতে পাচ্ছি। তোমার পার্সনের লাইফে কি বলতো সমস্যাটা, প্রবলেম দেখলে পিছনে পালায়, মানে সেটাকে যে সলভ করবো, সেটাকে যে মেটাবো, এরকম কোনো এনার্জি কিন্তু না। সেটাকে দেখলে না বাবা দূরে থাকি, ইগনোর করি, অ্যাভয়েড করি, বলবো না, চুপ করে থাকি, এরকম এনার্জি তোমার পার্সনের। কিন্তু ডেফিনেটলি তা বলে যে উনি নিজে খুব মানে ডিপলি মানে একদম যে নেগেটিভ হয়ে বসে রয়েছে ডেফিনেটলি নয়। বর্তমান এনার্জিতে পজিটিভিটির কার্ড ইন্ডিকেট করে। উনি অলওয়েজ এই সিচুয়েশনও পজিটিভ থাকার, কেয়ার ফ্রি থাকার চেষ্টা করছে এবং পরিস্থিতির থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে, ফেস করে মিটিয়ে নেওয়ার না, পরিস্থিতিকে ইগনোর করা, অ্যাভয়েড করা, পালিয়ে যাওয়া, ভাবে যেরকম চলছে চলুক, ব্যালেন্স করে চলে যাব। কেন চলছে, কেন করতে পারছে না, কেন তিনি এই সমস্যার সমাধান করতে পারছে না, নেগেটিভ এনার্জি ব্ল্যাক ম্যাজিককে ইন্ডিকেট করে। কারণ এই মানুষটার সাথে তোমার একটা খুব পবিত্র সম্পর্ক ছিল, বৈবাহিক সম্পর্ক ছিল বা বিবাহ হবে এমন সম্পর্ক ছিল, কিন্তু এই সম্পর্কের উপরে বা এই সম্পর্কটাকে নিয়ে এমন কিছু নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিক করা আছে, যে কারণে কিন্তু এই মানুষটা কোথাও না কোথাও তোমার সামনে আসতে ভয় পায় বা এনার মধ্যে একটা নেগেটিভ ফিয়ার কাজ করে যে আদৌ তো মানে ক্রস রোড, এই যে যে মেজর আরকানার কার্ড, এটা ক্রস রোড এমন একটা সিচুয়েশন, বটম অফ the ডেকের কার্ডটি, যেটা ইন্ডিকেট করে যে তোমার পার্সনের উপর ব্ল্যাক ম্যাজিক আছে বলে সে তার জীবনের সঠিক মানে ডিসিশনটা নিতে পারছে না। এটাই হয়ে গেছে সমস্যা, সঠিক সিদ্ধান্তটা চুজ করতে পারছে না যে আমার জন্য কোনটা কেন। অ্যাকচুয়ালি ওনার মাথা কাজ করে না, কখনো মনে হয় আমি এটা যাব, কখনো মনে হয় আমি এটা করব, কখনো মনে হয় আমি বাদিক যাব, কখনো মনে হয় ডান দিক যাব, মানে প্রচণ্ড পরিমাণে মুড সুইংস, ডিপ্রেশন, একটা নিজের সাথে নিজের মেন্টালি কনফ্লিক্ট, নিজের সাথে নিজের মেন্টালি কনফ্লিক্ট অলওয়েজ হতে থাকে এই মানুষটার, যে কারণে কিন্তু খোলাখুলি তোমাকে কোনো কিছু বলতে পারছে না, উনি বলতে ভয় পাচ্ছে, বা উনি ওনার ওনার উপর এমন কিছু এমন কিছু তন্ত্রক্রিয়া থাকতে পারে যেটা ওনাকে বলতে দেয় না, বা ওনাকে নেগেটিভ এনার্জি এমনভাবে ঘিরে রেখেছে যে উনি তোমার সাথে কমিউনিকেশন করতে পারবে না, যাতে করতে না পারে, কেউ কোনো অবস্টিক্যাল তৈরি করছে, বাধা বিঘ্ন তৈরি করছে। ব্ল্যাক ম্যাজিক কার্ড তো তাই ইন্ডিকেট করছে, যে কারণে তোমার পার্সন কিন্তু ডেফিনেটলি পরিস্থিতি দেখে দূরে থাকার চেষ্টা করছে, ভয় পাচ্ছে, কিন্তু ডেফিনেটলি তোমাকে স্পাই করে, ডেফিনেটলি তোমাকে স্পাই করে যে কি চলছে ওর মনে। মিউচুয়াল লাভ, তোমাদের মধ্যে কিন্তু নিঃশর্ত ভালোবাসা ছিল। এবার তোমরা মনে হবে জাস্টিস কি পাবো সত্যি কি দিদি, মানে এগুলোর কি কোনো সলিউশন আসবে? ডেফিনেটলি আসবে, টু বি ফেয়ার ডেফিনেটলি আসবে। যে মানুষটা আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না ডিসিশন নিতে সাহস পাচ্ছে না, বা এগিয়ে আসতে সাহস পাচ্ছে না, বা কমিটমেন্ট দিতে সাহস পাচ্ছে না, আপকামিং দিনে কিন্তু এই মানুষটাই বোল্ড ডিসিশন নিতে চলেছে। আপকামিং দিনে এই মানুষটাই কিন্তু তোমার জন্য বোল্ড ডিসিশন নিতে চলেছে, যেখানে দাঁড়িয়ে তুমি বুঝতে পারছো যে এই সম্পর্কটা সত্যিই এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, আদৌ সবটুকুই তোমার পার্সনের উপর ডিপেন্ড করে যে সে কি চুজ করতে চায়, কাকে চুজ করতে চায়, সে কোন রাস্তাটা চুজ করতে চায়। কারণ এই সমস্যার জন্যই কিন্তু তোমার এবং তোমার পার্সনের মধ্যে ব্রেকআপ হয়েছে, এই সমস্যাটার জন্যই কিন্তু তোমার এবং তোমার কাছের মানুষের মধ্যে ব্রেকআপ হয়েছে। কিন্তু আমি একটুখানি তোমাদের যেটা সাজেশন করতে পারি, তোমার পার্সন এই মুহূর্তেই, আজকে যে রিডিংটা শুনছো, এই মুহূর্তে বড়সড় কোনো ডিসিশন না নিলেও আপকামিং দিনে কিন্তু এই মানুষটার তরফ থেকে কিন্তু একটা বোল্ড ডিসিশন বা অ্যাকশন নিতে চলেছে এই সম্পর্ক নিয়ে, কারণ তিনি এরকমভাবে বেশি দিন কন্টিনিউ করতে পারবে না। টু অফ সোয়ার্ডসের মাইন্ড নিয়ে বেশি দিন কিন্তু উনি তোমার সাথে এভাবে সম্পর্ককে কন্টিনিউ করতে পারবে না। দেখে নিই এঞ্জেল গাইডেন্স কি আছে তোমাদের জন্য, এই সম্পর্কটা নিয়ে ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে। ইউনিভার্স প্লিজ গাইড করো এই রিলেশনশিপটা নিয়ে, ইউনিভার্স প্লিজ গাইড করো, কি গাইডেন্স আছে। চলো Twin flame telepathy. Bottom of the ডেকে কার্ড আছে ফোকাস অ্যান্ড মেডিটেট। ইউনিভার্স চায় তুমি এই মুহূর্তে মেডিটেশনে ফোকাস করো। Your কন্টাম your counterpart is trying to reach out. তোমার যদি জীবনসঙ্গী, আমি যেটা বললাম, তোমার যদি জীবনসঙ্গী তোমার সোল পার্টনার হয়ে থাকে, সে অবশ্যই তোমাকে খুঁজে নেবে, তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করবে, তোমার সাথে সম্পর্ক এগোনোর চেষ্টা করবে। কিন্তু বর্তমান সিচুয়েশনে ইউনিভার্সাল গাইডেন্স হচ্ছে ফোকাস অ্যান্ড মেডিটেট। নিজের উপর ফোকাস করো, মেডিটেশন করো। Angel number one double four, angel number one double four indicate করছে দি চুজেন ওয়ান। কারণ এই মুহূর্তে তোমরা ইউনিভার্সাল গাইডেন্সকে যারা ফলো করছো বা ট্রাস্ট রাখো যারা ঈশ্বরের প্রতি, তারা মেবি ইউনিভার্সাল সংকেত পাচ্ছ, এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছ, এঞ্জেলিক সাইন দেখতে পাচ্ছ। ইউনিভার্স তোমাকে মেসেজ দিতে চায়, recognize your soul purpose, you are the chosen one. কারণ ঈশ্বর তোমাকে এই পৃথিবীতে কিছু না কিছু তোমার সোল পারপাসের জন্য তোমাকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। এইখানে মানুষ হয়ে জন্মেছো, তোমার নিজের কিছু পার্সোনালি উদ্দেশ্য বা লাইফ পারপাস আছে, তো সেটাকে জানার চেষ্টা করো, সেটাকে খুঁজে বার করার চেষ্টা করো বন্ধুরা। Three D illusion, three D illusion indicate করছে তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটছে। ইলিউশন, don't confuse. তোমার না মাথার মধ্যে এক এক সময় না ভীষণ কনফিউশন কাজ করছে, মনে হচ্ছে আমি এদিক যাবো না ওদিক যাবো, মানে এই ডিসিশনটা নেবো না ওই ডিসিশনটা নেবো, ভীষণ রকমভাবে না তুমি ঘাবড়ে যাচ্ছ, অনেক সময় সিদ্ধান্তহীনতায় ভুগছো, তোমার মাথা কাজ করছে না, কনফ্লিক্ট চলছে মেন্টালি। তো ইউনিভার্স বলছে don't confuse, ইউনিভার্সের কাছে স্যারেন্ডার করো, ডিভাইনের কাছে স্যারেন্ডার করো, ডিভাইন তোমাকে রাস্তা দেখাবে। তুমি হয়তো ঘাবড়ে যাচ্ছ তোমার জন্য সঠিক রাস্তা কোনটা। ঈশ্বরের কাছে প্রার্থনা করো, ঈশ্বরের কাছে ধ্যান করো, আল্লাহর কাছে প্রে করো যে আমাকে সঠিক রাস্তাটা দেখাও, আমার জীবনের পথে কোনটা আমার জন্য সঠিক ওয়ে সেটা আমাকে দেখিয়ে দাও, আমাকে গাইড করো universe. Don't confuse by worldly illusions, physical reality is not your trust self. Universe তোমাকে ডেফিনেটলি গাইড করবে। ঈশ্বরের প্রতি সঠিক রাস্তা মানে ভরসা রাখো, থার্ড পার্টি ইনভলভমেন্ট। কারণ তোমাদের কেন কনফিউশন হচ্ছে, এখানে অনেকেই আছো যারা তৃতীয় ব্যক্তি রিলেশনশিপের মধ্যে জড়িয়ে আছো। কখনো তোমাদের মন ভীষণ রকমভাবে সঠিক গাইডেন্স দেয়, কখনো তোমাদের মন ভীষণ রকমভাবে বাচ্চাদের মতন বায়না করে যে আমার ওই মানুষটা কেন আসছে না, কেন এত ভীষণ অভিযোগ, ভীষণ কমপ্লেন চলে আসে তোমাদের। তো সেই জায়গা থেকে ইউনিভার্স বলছে পজিটিভ থাকো, তুমি একটা জার্নিতে রয়েছো, সেই জার্নিটাকে বোঝার চেষ্টা করো। Your twin flame is coming towards you. তোমার পার্টনার অবশ্যই তোমার জীবনে আপকামিং দিনে ফিরবে। You will travel towards them. অবশ্যই তুমি তার সাথে একটা কোথাও মানে ট্রাভেলিংয়ের যোগ বা কোথাও ঘুরতে যাওয়া বা কোনো জায়গায় যাওয়ার একটা সম্ভাবনা আপকামিং দিনে দেখাচ্ছে। কমিউনিকেশন ডেফিনেটলি হবে তোমার পার্সনের সাথে ইন ফিউচার, কিন্তু কমিউনিকেট, যারা মনে করছো যে কমিউনিকেট করবে কি না, ডেফিনেটলি তাদের জন্য গাইডেন্স আছে, তোমার পার্টনার ডেফিনেটলি কমিউনিকেট করবে। কমিউনিকেশন যোগ আছে, সে ফোন করুক, মেল করুক, মেসেজ করুক, হোয়াটসঅ্যাপ করুক, যেটাই করুক, তোমার সাথে তোমার পার্টনার আপকামিং দিনে তোমার যদি সোল পার্টনার হয়ে থাকে অবশ্যই তোমাকে কন্ট্যাক্ট করবে। Make way for clear communication with your twin flame. তোমার পার্টনারের থেকে তোমার আপকামিং দিনে কিন্তু ক্লিয়ার কমিউনিকেশন আসার যোগ দেখাচ্ছে। এই মুহূর্তে অনেকেই আছে যাদের বাচ্চা আছে, kid are present in the situation, তারা জানতে চাইছো যে আমার হাজব্যান্ড আমার জীবনে ফিরবে কিনা বা আমার ওয়াইফ আমার জীবনে ফিরবে কিনা, কাম ব্যাক করবে কিনা, তিনি আমার সাথে যোগাযোগ করবে কিনা। ডেফিনেটলি ইন ফিউচার কিন্তু সম্ভাবনা রয়েছে। জেনারেল রিডিং তবুও বলবো, যারাদের ডাউট আছে না তারা একটা পার্সোনাল রিডিং নিয়ে রাখো, যার কাছ থেকে ভালো বোঝো। আমার থেকে যদি নিতে চাও তাহলে seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। Do not call. Seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে পার্সোনালি প্রেডিকশন নেওয়ার জন্য। সেটা অনলি ফর পেমেন্ট অপশনের মাধ্যমে তুমি রিডিং নিতে পারো। তাহলে কি তোমার পার্সোনাল লাইফে ক্ল্যারিটিটা চলে আসবে। এই যে এখানে দেখাচ্ছে না থ্রি ডি ইলিউশনে ভুগছো, কখনো মনে হচ্ছে আসবে, কখনো মনে হচ্ছে আসবে না, কোন দিকে যাব, কি করব, একটা কনফিউশন ভীষণ রকম মাথার কাজ করছে। Because এখানে তোমরা থার্ড পার্টি রিলেশনশিপে আছো, তোমার মনে হচ্ছে তোমার পার্টনার থার্ড পার্টিকে ছেড়ে তোমার জীবনে কামব্যাক করবে কিনা, তোমার দাম্পত্য জীবনটা আবার ঠিক হবে কিনা, তোমার সঙ্গে সংসারটাতে জুড়বে কিনা, তিনি তোমাকে ওপেন আপ করবে কিনা বা কথা বলবে কিনা, ক্লিয়ার কমিউনিকেশন থাকবে কিনা। ডেফিনেটলি জেনারেল গাইডেন্সে সেটা দেখাচ্ছে, কিন্তু সবার জন্ম সংখ্যা ভাগ্য এক নয়, প্রত্যেকের আলাদা। যারা মনে করছো যে আমি পার্সোনালি আমার ব্যাপারটা নিয়ে আমি ক্লিয়ার হতে চাই, তো ডেফিনেটলি তারা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। আর যারা জেনারেল গাইডেন্স ফলো করছো, আমি প্রত্যেককে বলবো জেনারেলি গাইডেন্সটা ফলো করো, ইউনিভার্স যে গাইডেন্সটা দিচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করে জীবনে এগিয়ে চলার চেষ্টা করো, যা হবে ভালো হবে। এবারে তোমার চেষ্টা যদি থাকে যে আমি নিজেকে পাল্টাতে চাই, পৃথিবীর কোনো খারাপ শক্তি তোমাকে আটকাতে পারে না, যতই সেখানে ব্ল্যাক ম্যাজিক থাকুক না কেন। তাই নিজেকে পাল্টানোর চেষ্টা করো, নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজের লাইফ সম্পর্কে আরও কনসিয়াস হও, যথেষ্ট অ্যাক্টিভ থাকো যে কী করলে আমার জীবনে পজিটিভ চেঞ্জেস বা পরিবর্তন আসবে। ওকে, আজকের মতো রিডিংটা এখানেই শেষ করি বন্ধুরা। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে চলো। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকের রিডিংয়ে। টাটা।